আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار। মহান রব্বুল আলামিন বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদ্দেশ্য করে তিনি বলেন, ও নবী, এই জালেমরা যা কিছু করছে তুমি কখনো ভেবো না আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বেখেয়াল রয়েছেন, বরং তিনি তাদেরকে সেই দিন পর্যন্ত অবকাশ দিয়ে রেখেছেন যেদিন চক্ষুসমূহ বিস্ফোরিত হবে, যেদিন চক্ষুসমূহ বিস্ফোরিত হবে। অতএব তারা যা কিছু করছে সবকিছু আল্লাহ তাআলা সবকিছু পর্যবেক্ষণ করে তিনি দেখছেন। রব্বুল আলামিন বলেন, জালেম হলো ওই ব্যক্তি যে মানুষের প্রতি জুলুম করে, অন্যায়ভাবে মানুষকে হত্যা করে, নিপীড়িত করে। আজ দুঃখের বিষয় হলো তামাম পৃথিবীর বুকে অশান্তির আগুনে পুড়ে পুড়ে মুসলমানগুলো জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। একটা কারণ হলো, তার এক নাম্বার কারণ হলো মুসলমানদের মধ্যে ঐক্য না থাকার কারণে, ভালোবাসা বন্ধন না থাকার কারণে তামাম পৃথিবীর বুকে বুকে আজ মুসলমান লাঞ্ছিত। মুসলমান কেন লাঞ্ছিত হবে? রব্বুল আলামিন বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রজ্জু শক্ত করে আঁকড়ে ধরো আর পরস্পর তোমরা বিচ্ছিন্ন হয় না। আল্লাহর রজ্জু হলো কোরআন। এই কোরআন থেকে মুখ ফেরানোর কারণে, কোরআন থেকে দূরে সরার কারণে আজ আমাদের এই দশা অধপতন শুরু হয়ে গেছে। ওহে মুসলমান, তুমি কেমন করে তুমি ঘুমিয়ে থাকো? ও মুসলমান, তুমি কেমন করে ঘুমিয়ে থাকো? তোমার ভাইয়ের রক্ত দিয়ে আজ তামাম পৃথিবীর বুকে লাঞ্ছিত। তোমার ভাইয়ের রক্ত দিয়ে আজ রক্তে নদীর গঙ্গা বয়ে গেল ফিলিস্তিনি পবিত্র ভূখণ্ডে। যে পবিত্র ভূখণ্ডে হাজার নবী রসুলের পদচিহ্ন রয়েছে, সেই পবিত্র ভূমি এক একটি করে শিশুর লাশ আজ আকাশে উঠছে, জমিনে উঠে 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 চলেছে। রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে কঠিনতম দিনে যেই দিন মহান রব্বুল আলামিনের কাছে যেদিন তোমাকে হাজির করানো হবে, সেই দিন কি তোমরা জবাব দেবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মুসলমানের উচিত নয় মুসলমান ভাইকে বাদ দিয়ে ইহুদি এবং খ্রিস্টানকে বন্ধু রূপে গ্রহণ করে। যে ব্যক্তি কোন মুসলমানকে বাদ দিয়ে ইহুদিদেরকে বন্ধু বানিয়ে ফেলবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওই ব্যক্তি দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হলো এবং আখিরাতে সে চরমভাবে ক্ষতিগ্রস্ত হলো। বলে কেমন করে ক্ষতি সাধন হলো? কিয়ামতের কঠিনতম দিনে যে মানুষ যেদিন কবর থেকে উত্থিত হবে, যেদিন মানুষ মহান সৃষ্টিকর্তার সামনে যেদিন দাঁড়ায় যাবে, ওই দিন কি হবে? যারা মুসলমান ভাইকে বয়কট করে ইহুদি খ্রিস্টান নাসারাদেরকে বন্ধু বানিয়ে ফেলবে দুনিয়ার জগতে, কিয়ামতের দিন ওই সমস্ত লোকদের সাথে তাদের হাসর নাসর হবে। তাদের ঠিকানা হলো জাহান্নাম। তারা সেখানে লাঞ্ছিত অপমানিত অবস্থায় তারা সেখানে প্রবেশ করবে। কত নিকৃষ্ট মত তাদের সে আবাসস্থল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই ইহুদি জাতি এমন বড় শত্রু, মুসলমানদের বড় প্রধানতম শত্রু হলো ইহুদি জাতি। পৃথিবী শুরু থেকে আজ পর্যন্ত যত ক্ষতি সাধন করছে সমস্ত কিছু ক্ষতি করেছে ইহুদিরা। এই ইহুদিদের সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অসংখ্য আয়াতের মধ্যে তিনি আল্লাহ ঘোষণা দিলেন। সূরা আল আরাফের 167 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, যতদিন কিয়ামত না হবে, যতদিন পর্যন্ত কিয়ামত না হবে, এতদিন পর্যন্ত ইহুদিদেরকে আমি আমার জমিনে এমন শক্তিশালী বান্দাদেরকে নিযুক্ত করব, এমন যোদ্ধাদেরকে নিয়োগ দেব, এমন বান্দাদেরকে আমি প্রতিফলিত ঘটিয়ে দেব যারা তাদেরকে কঠিনতম শাস্তি দেবে, লাঞ্ছনাদায়ক শাস্তি দেবে, কঠিনতম থেকে কঠিনতম তাদেরকে শাস্তি দেওয়া হবে। ওহে মুসলমান, কিয়ামতের কঠিনতম দিনে আজ তুমি দুনিয়ার সামান্য তুমি এই দুনিয়ার জিন্দেগিকে পেয়ে তুমি ইহুদির সাথে বন্ধুত্ব করলে, তোমার শত্রুর সাথে তুমি বন্ধুত্ব করলে, যারা কিনা মুসলমান শিশু হত্যা করে, নারী হত্যা করে, বৃদ্ধ মানুষকে হত্যা করে, যারা মসজিদকে যারা ধ্বংস করে দেয়, যারা কোরআনকে অপমান করে, যারা কোরআনকে লাঞ্ছিত করে, মহান রব্বুল আলামিন বলেন, আমি দুনিয়াতে পৃথিবীর সৃষ্টি থেকে অসংখ্য নবী রাসূল আমি পৃথিবীর বুকে প্রেরণ করিয়াছিলাম বনি ইসরায়েলের মধ্যে। ওই ইহুদি জাতি বনি ইসরায়েল থেকে অসংখ্য নবী রাসূলকে তারা হত্যা করেছে অন্যায়ভাবে, দুনিয়ার মধ্যে ফাতনা সৃষ্টি করেছে, ফাসাদ সৃষ্টি করেছে, অসংখ্য বিপর্যয় সৃষ্টি করেছে। এই সমস্ত কথাগুলো মহান রব্বুল আলামিন তার পবিত্র কিতাবের মধ্যে তুলে ধরেন। মহান রব্বুল আলামিন বললেন, অন্য জায়গায় আল্লাহ তাআলা বললেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনা।
আল্লাহ তাআলা বললেন, আজ আমি তোমাদের জন্য ইসলামকে মনোনীত করলাম আর আমার নিয়ামতকে তোমাদের উপর পরিপূর্ণ করে দিলাম। অতএব তোমরা আমাকে ভয় করো, ভয় করা লাগলে তোমার মহান সত্তা আল্লাহ তাআলাকে ভয় করো। আজ আমরা নিজেকে মুসলিম বলে দাবি করি, আজ আমরা নিজেকে মুসলমান বলে দাবি করতে আমাদের একটু দ্বিধাবোধ হয় না, আমরা প্রকৃত মুসলমান হতে পারি নাই। যখন দুইটি বছর হলো পেরিয়ে গেল, অসংখ্য নারী পুরুষকে তারা হত্যা করলো, ইমামকে তারা হত্যা করলো, মসজিদুল আকসা তারা ক্ষতি সাধন করলো। ওহে মুসলমান, তুমি চেয়ে চেয়ে দেখছো, কাল কিয়ামতের ময়দানে যেদিন বিশ্ব জগতের রবের সামনে যেদিন তোমাকে দাঁড় করানো হবে, তোমার পালনকর্তা যদি সেদিন জিজ্ঞাসা করে, আমার জমিনের মধ্যে বিপর্যয় সৃষ্টি করেছিল, তোমরা কেন হাত গুটিয়ে বসেছিলে, সেদিন মহান সত্তার সামনে কি উত্তর দেবে একবার তুমি কি ভেবে দেখেছো? এই জন্য মহান রব্বুল আলামিন বলেন, যখন মুসা আলাইহিস সালাম দুনিয়ার বুকে ছিলেন, মুসা আলাইহিস সালাম যখন বনি ইসরায়েলকে যখন তিনি যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করলেন, ওই অবাধ্য জাতিগুলো, ওই নেককার, ওই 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 সমস্ত ফাসাদ সৃষ্টি করে, ফিতনা সৃষ্টি করে বান্দাগুলো, তারা নবী হযরত মুসা আলাইহিস সালামকে বলল, ও মুসা, তুমি এবং তোমার আল্লাহ মিলে যুদ্ধ করো, আমরা এখানে বসে পড়লাম, আমরা কখনোই যুদ্ধ করব না যতক্ষণ পর্যন্ত তোমার রবকে আমরা নিজের স্বচক্ষে দেখতে পারি। এই কথা যখন বলল, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য শাস্তি অবতীর্ণ হয়ে গেল। তাদের শাস্তি হলো এই, আল্লাহ পাক বললেন, ও মুসা, তাদের শাস্তি হলো কি তুমি কি জানো? তারা সকাল থেকে হাঁটা শুরু করবে, তারা সকাল থেকে হাঁটা শুরু করবে গন্তব্যে অন্যত্র জায়গায় ফিরে যাওয়ার জন্য, কিন্তু সকাল থেকে হাঁটা শুরু করবে, গন্তব্যে ঠিক যেখানে যাবে ঠিক সেখানে না গিয়ে যেখান থেকে হাঁটা শুরু করেছে, রাস্তা পথ অতিক্রম করা শুরু করেছে, ওই সন্ধ্যাবেলা আমি ঠিক আবার সেখানে গন্তব্যে ফিরিয়ে দেব। এক বছর নয়, দুই বছর নয়, আমি 40 বছর আমার আদালতে, আমার কারাগারে তাদেরকে বন্দী করলাম। এভাবে আল্লাহ তাআলা তাদেরকে কঠিনতম থেকে কঠিনতম তিনি তাদেরকে শাস্তি দিয়েছিলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কত জায়গায় বলেছেন, কত পবিত্রকরণে বনি ইসরায়েল সম্পর্কে কত তিনি আয়াতের মধ্যে কত জায়গায় তিনি বলেছেন, তাদের ঘটনাগুলো তিনি তুলে ধরেছেন। রব্বুল আলামিন বললেন, মহান রব্বুল আলামিন বললেন, স্মরণ কর আমার বান্দা মুসা আলাইহিস সালামের কথা। মুসা নবী যখন বললেন, বনি ইসরায়েল যখন তাকে বলল, ও মুসা, যদি তুমি সত্যবাদী হও, যদি তুমি আল্লাহর নবী হও, তাহলে তুমি জান্নাত থেকে জান্নাতের বেহেশতের খাবার আমাদের কাছে তুমি এনে দেখাও, আমরা বেহেশতের খাবার আমরা খাবো। এই কথা যখন বনি ইসরায়েল বলল, যখন এই কথা বলল, মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ঘোষণা দিলেন। আল্লাহর কাছে তিনি বললেন, আল্লাহ পাক কাছে বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, ও মুসা শোনো, আমি জান্নাত থেকে মান্না ওয়া সালওয়া দিলাম, আমি বেহেশতের খাবার দিলাম তোমার বনি ইসরায়েলকে, এই বনি ইসরায়েলকে আমি দিলাম, কিন্তু এই খাবারগুলো খাওয়ার আগে কিছু কথা আছে মুসা, তুমি শোনো।
এই বনি ইসরায়েল যেন আগামীকাল কি খাবো, খাবার যেন সঞ্চয় না করে এবং যেন তারা অপচয় না করে, নষ্ট না করে, এবং তারা আগামীকালের জন্য এগুলো যেন সঞ্চয় গচ্ছিত করে না রাখে। যদি তারা এই অপচয় করে, যদি তারা আগামীকালের জন্য সঞ্চয় করে, আমি রব তাদেরকে এমন শাস্তি দেব, এমন শাস্তি দেব যা মানুষ দেখলে তাদেরকে চেনা যাবে না, মানুষ নাকি অন্য প্রাণী তাদেরকে চেনার উপায় নাই। আল্লাহ পাক ঘোষণা দিলেন। এরপর কি হলো? বনি ইসরায়েলের লোকগুলো ফলগুলো কি করলো? খাবার যতটুকু লাগবে তার চেয়ে বেশি খাওয়া খেয়ে নিল। এরপরে খাবারের মতো তারা কি করলো? অপচয় করে নষ্ট করে দিল। এরপরে তারা অবাধ্য হলো, আগামীকাল খাবো, সেজন্য তারা ওইগুলো খাবারগুলো তারা আগামী দিনের জন্য সঞ্চয় করে রাখলেন। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তাদেরকে লানত দিলেন। আল্লাহ পাক লানত দিয়ে বললেন, তোমরা বানর এবং শুয়োরে পরিণত হও। আল্লাহর হুকুমের সঙ্গে সঙ্গে তারা বানর এবং শুয়োরে পরিণত হয়ে গেল। নাউজুবিল্লাহ। এরপরে শুধু তাই নয়, এদের ঘটনা আছে, অন্য জায়গায় আছে, কত ঘটনা বলি রয়েছে এই পবিত্র কোরআনের মধ্যে। এই জাতির সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাক বললেন, এদের শাস্তি হলো লানাতাল্লাহ। আল্লাহ তাআলা ইহুদিদেরকে লানত দিয়েছেন, তাদেরকে অভিশাপ দিয়েছেন, সমস্ত মানুষ তাদেরকে লানত দিয়েছেন, সমস্ত জিন তাদেরকে লানত দিয়েছেন, সমস্ত মাখলুক তাদেরকে লানত করেছেন, সমস্ত মানুষ তাদেরকে লানত দিয়েছেন, সমস্ত মানুষ তাদেরকে অভিশাপ দিয়েছেন। এদের জন্য আল্লাহ পাক বললেন, এরা কি হবে? এদেরকে পৃথিবীর বুকে আমি কখনো কোনো জায়গায় স্থায়ীভাবে থাকতে দেব না। বলে স্থায়ীভাবে যদি থাকতে না দেবে, আজকে ফিলিস্তিনি ভূখণ্ডে জেরুজালেম শহর তারা দখল করে আছে। আল্লাহ পাক বললেন, যদিও কোনো মানুষগুলো তাদেরকে আশ্রয় দেয়, যদি তাদেরকে আশ্রয় দিয়ে যদি তাদেরকে রেখে দেয়, আমি আল্লাহ তাদেরকে লাঞ্ছনাদায়ক শাস্তি, লাঞ্ছনাদায়ক শাস্তি, অপমানজনক শাস্তি দিতে থাকবো যতক্ষণ পর্যন্ত কিয়ামত না অধিষ্ঠিত হয়। এদেরকে এমন শাস্তি দেওয়া হবে কিয়ামত পর্যন্ত তাদেরকে শাস্তি তাদের জন্য নির্ধারণ করে রেখেছেন কে? শুধু তাই নয়, শুধু তাই নয়, আজ ফিলিস্তিনি ভূখণ্ডে যখন রক্ত নদীর গঙ্গা বয়ে গেল, যখন কোন মুসলমান যখন প্রতিবাদ করলো না, আল্লাহ পাক ঘোষণা দিলেন, ও নবী, তুমি মুসলমানকে তুমি চিনে নাও, এই মুসলমানের মধ্যে থাকবে মুনাফিক, এরা হবে গাদ্দার, এরা তাদের ঈমানকে তারা বিক্রি করে দেবে। শুধু ঈমান বিক্রি করবে না, এদের সম্পর্কে আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, এই মুনাফিকরা তোমার সাথে বারবার কি করবে? ওয়াদা দেবে, বারবার সে ওয়াদাগুলো খেলাপ করবে। এ মুসলমানের মধ্যে মুনাফিকগুলো হলো তারা গুপ্তচর বৃত্তি করবে। ও মুসলমান ভাই, তুমি চেয়ে দেখো, আজ আমরা শিয়া বুঝি না, সুন্নি বুঝি না, অন্য কোন মাযহাব বুঝি না, আমরা জানি আমরা মুসলমান, আমরা বুঝি আমরা ইসলাম ধর্ম অনুসারী।
আমাদের পরিচয় হলো আমরা ইব্রাহিম আলাইহিস সালামের অনুকরণকারী, ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শে আমরা আদর্শিত হব, এটি হলো আমাদের পরিচয়। আমাদের মাযহাব, আমরা শিয়া বুঝি না, আমরা হাত কোথায় বাঁধবো, বুকের উপরে বাঁধবো নাকি আমরা এখানে বাঁধবো, সেই জিনিসটা আমাদের বড় প্রশ্ন না। প্রশ্ন হলো যখন মুসলমান, যখন মাজলুম মুসলমান যখন নির্যাতনের শিকার হবে, সঙ্গে সঙ্গে আমাদেরকে প্রতিবাদ করতে হবে, আমাদেরকে জিহাদের জন্য প্রস্তুতি নিতে হবে। যখন মুসলমান নাম ধরে গুলো নিজেকে মুসলিম বলে দাবি করলো, ওই আরব রাষ্ট্রগুলো যখন মুখে কুলুপ এঁটে দিল, এই সমস্ত জালেমগুলো, এই জালেমদের জন্য দুনিয়াতে শাস্তি রয়েছে এবং জালেমদের জন্য আখিরাতে শাস্তি রেখে দিয়েছেন। এই জালেমগুলো দেখলো, প্রতিবাদ করলো না, বরং তাদের সাথে বন্ধুত্ব করলো। সৌদি আরব একটি পবিত্র ভূমি, এই পবিত্র ভূমির মানুষ কি করলো? এই লাঞ্ছিত এই শয়তানগুলো কি করলো? এই শয়তান নামক যে সৌদি আরবের যে বাদশা রয়েছে সালমান বিন প্রিন্স, এই ব্যক্তি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আসলো, এরপরে তার সঙ্গে হাত মিলিয়ে দিল। হাত মিলাইয়া ওই মুসলমান মেয়েদেরকে দিয়ে সেখানে কি করলো, নাচানাচি করে নিল। যা আল্লাহ পাক শরীয়তে সম্পূর্ণ নিষিদ্ধ হারাম করে দিয়েছেন, সেই হারাম কাজগুলো তিনি করলেন। মুসলমান সেইগুলো প্রতিবাদ করলো না, মুসলমান সেখানে প্রতিরোধ করে তুললো না। মহান রবের সামনে যেদিন তুমি দাঁড়াবে, হাসর ময়দানের রোজ কিয়ামতের দিনে যেদিন তোমার সত্তার সামনে যেদিন দাঁড়ানো হবে, সেই দিনটা হবে কঠিনতম দিন। সেই দিন কিন্তু তোমার কোনো পার পাওয়ার কোনো সুযোগ থাকবে না। শুধু সৌদি আরব নয়, জর্ডানের মতন একটি মুসলিম রাষ্ট্র, সিরিয়ার মতন একটি মুসলিম রাষ্ট্র, কাতারের মতন একটি মুসলিম রাষ্ট্রগুলো যখন মুখে কুলুপ এঁটে দিল, ওই সময়ে আরে ভাই, এই যুগের সর্বশ্রেষ্ঠ একজন আলেম, নাম হলো ইরানের সর্বোচ্চ সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনি, যিনি কখনো অন্যায়ের কাছে মাথা নত করে নাই, কখনো জালেমের কাছে তিনি মাথা নত করবেন না। তিনি বলেছেন, ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে আমরা কখনো মাথা নত করব না। আমাদের যদি জীবন দেয়, যদি জীবন যদি আমাদেরকে দিতে হয়, আল্লাহর জমিনে জীবন দেব, কিন্তু কখনো আমরা মাথা নত করব না। ওই ব্যক্তি তিনি বলেছেন একটি কথা, বারবার তিনি একটি কথা বলেছেন। সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা দিলেন, তুমি দুঃখ করো না, তুমি চিন্তা করো না, আল্লাহ পাক তোমাদেরকে বিজয় দান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ পাক যে ওয়াদা দিয়েছেন, আল্লাহর ওয়াদা কিন্তু মিথ্যা নয়। আল্লাহ যে প্রতিশ্রুতি দিয়েছেন, সেই প্রতিশ্রুতি আল্লাহ কখনো তিনি আল্লাহ ভঙ্গ করতে পারেন না। এই কথা তিনি বললেন, যখন তিনি মাজলুম ভাইদেরকে রক্ষা করার জন্য যুদ্ধ ঘোষণা করলেন, তখন কি হলো? যখন তিনি যুদ্ধ ঘোষণা করলেন, মুসলমান চেয়েছে দেখতেছে, আরে দিনে দিনে শত শত ইরানের জনগণ মারা যাচ্ছে, শহীদ হচ্ছেন। ইরানের জনগণ সেনাবাহিনী থেকে শুরু করে উচ্চ পদস্থ কর্মকর্তা শাহাদাত বরণ করছে।
তবুও তাদেরকে বারবার আলটিমেটাম দেওয়া হচ্ছে, তোমরা আত্মসমর্পণ করো। কিন্তু তাদের ইরানের জাতিরা, আপনি কি জানেন? আপনি হয়তো জানেন না, ইতিহাস সাক্ষী দেয়। ইরান হলো এমন একটি জাতি, পারস্য সাম্রাজ্যের লোক, যারা কখনো অন্যায়ের কাছে মাথা নত করে না, জালিমের কাছে মাথা নত করে না, কখনো দিনে তারা পরাজিত শিকার হয় না। এটি তাদের জন্য শিক্ষা দেয়, এই জন্য তারা প্রতিরোধ করে তুলেছে। আজ দখলদার বাহিনীকে যে কাজটাগুলো করে কোনো মুসলমান যখন আঘাত করতে পারলো না, ঠিক সেই মুহূর্তে ইরান আক্রমণ করলো, দখলদার বাহিনীকে আক্রমণ করলো। তাতে বোঝা যাচ্ছে আমাদের জন্য কিন্তু সামনের দিনগুলো এভাবে হবে। আজকে যদি ইরান আক্রান্ত হয়, ও মুসলমান তুমি শুনে রাখো, আজ যদি ইরান ধ্বংস হয় কালকে কিন্তু তোমার পালা হবে। আর তারপরে যদি তুমি ধ্বংস হও, এরপরে সিরিয়া ধ্বংস হবে। যদি সিরিয়া ধ্বংস হয়, এরপরে জর্ডানকে ধ্বংস করবে, লক্ষ্যবস্তু বানাবে, তারপরে ধ্বংস করবে পাকিস্তানকে, এরপরে ধ্বংস করবে বাংলার জমিনকে। সুতরাং তোমরা এখনো আল্লাহকে ভয় করো, আল্লাহর জমিনে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, কাফেরদেরকে তোমরা ভয় করিও না। রব্বুল আলামিন বললেন, ঘোষণা দিলেন, ও নবী, তোমার উম্মতদেরকে জিহাদের জন্য তুমি তৈরি করো, জিহাদের জন্য তৈরি করো, জালিমের বিরুদ্ধে দুর্গ গড়ে তোলার জন্য তাদেরকে তুমি তৈরি করো, প্রস্তুত করে নাও। হাদিস শরীফের মধ্যে রয়েছে, আল্লাহ নবীর সময় এক সাহাবী, আল্লাহ নবী যখন যুদ্ধের ময়দানে ছিলেন, ওই যুদ্ধের ময়দানে একজন মা তার একটি দুধের সন্তান ছিল। মা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই দুধের সন্তানকে জিহাদের ময়দানে পাঠিয়ে দিতে চাই। নবীজি বললেন, মা আপনি কি আমার সাথে উপহাস করলেন? নবীজি বললেন, মা বললেন না, নবীজি বললেন না, আমি উপহাস করি নাই। বলে কেন? এই শিশু তো চলতে পারে না, অস্ত্র ধরতে পারে না, সে কেমন করে সে যুদ্ধ করবে? মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন কাফের বেঈমানের দলগুলো যখন আপনাকে আক্রমণ করবে, আমার সন্তানকে সামনে ঢাল হিসেবে ধরবেন। আমি জানতে চাই আমার সন্তানের বুকের মধ্যে তীরগুলো ঢুকে যায়, আর তার বিনিময়ে আল্লাহর নবী দুনিয়াতে জিন্দা থেকে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওরে মুসলমান, কে কোথায় গেল সেই সময়গুলো, কোথায় গেল তুমি? ও ঘুমন্ত মুসলমান, সময় আছে, জেগে ওঠো। ঘুমন্ত মুসলমান, তুমি জেগে ওঠো, এখনো সময় আছে। যদি তুমি ঘুম থেকে জেগে না ওঠো, তাহলে জেনে নিও, জেনে নিও তোমার জন্য ধ্বংস অনিবার্য করে রেখেছেন কে। এই জন্য রব্বুল আলামিন বললেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ তাআলা কখনোই কোনো পাপাচারী সম্প্রদায়কে সঠিক রাস্তা তিনি দেখাবেন না। কখনো তিনি পাপাচারী, কখনো তিনি নাস্তিকদেরকে তিনি সঠিক রাস্তা পথ প্রদর্শন করবেন না। এই জন্য রব্বুল আলামিন বললেন, রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা সফের মধ্যে তিনি ঘোষণা দিলেন, হযরত ঈসা রূহুল্লাহর কথা তিনি বললেন। যখন ঈসা রূহুল্লাহ বললেন, ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহ, যখন বনি ইসরাঈলের নবী হযরত ঈসা রূহুল্লাহ বললেন, কে আছো আমাকে সাহায্য করবে আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য কে আমাকে সাহায্য সহযোগিতা করবেন? বনি ইসরায়েলের মুমিন বান্দা যেগুলো ছিল তাদেরকে বলা হয় হাওয়ারি। হাওয়ারি সম্প্রদায় তারা বলল, আমরাই আল্লাহর দ্বীনের পথে আল্লাহ রসুলকে সাহায্য করব, আল্লাহর জমিনে আমরা নবীজিকে, আমরা নবী রসুলকে আমরা সাহায্য করব। এই কথা বলার কারণে যারা এই কথা বলল যে আমরা দ্বীনের জন্য আল্লাহর রসুলকে আমরা সাহায্য করব, আল্লাহ তাদেরকে বিজয় দান করলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।